আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকতেছে আপনাদের জন্য গিয়ার। যারা গিয়ার একটু কম দামের পার্টস পাতিগুলো শিমানো চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে থাকবে আপনাদের সব জানানোর চেষ্টা করব। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, সাইকেলের দাম জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি অটোমেটিক ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে। কারণ সাইকেলের নতুন নতুন ভিডিও আমাদের এই চ্যানেলটা পাবেন। আর এটার ভিতরে দাম জানতে পারবেন, সব জানতে পারবেন। আপনারা চাইলে এই সাইকেলগুলো পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। নিতে হইলে আপনাকে ফুল টাকা পেড করতে হবে না। সর্বপ্রথম আপনাকে 2040 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা আপনার মাল হাতে পৌঁছানোর পরে দিলে হবে। আর আপনার এটা ভাড়া আমরা জানাই দিব, যখন আপনি ঠিকানা লিখে পাঠাবেন তখন আমরা জানাই দিব। তো আপনারা দেখতে থাকেন এই সাইকেলটা সম্পর্কে। এটা হলো মেরিন কোম্পানির, এই যে মেরিন। আর এটা মডেল নাম হলো স্টেকার, এই যে মেরিন স্টিকার। এবং কালারগুলো দেখছেন আপনি অনেক সুন্দর, ব্ল্যাক এবং পেস্ট হোয়াইটের ভিতরে, এবং তারগুলো সম্পূর্ণ ভিতরে দেওয়া। এই যে দেখেন নিচে হাত দিয়ে দেখবেন কোনো তার নেই। অনেক সাইকেলে দেখবেন তার বাইরে থাকে। এই কোম্পানির তারগুলো সম্পূর্ণ ভিতর দিয়ে নিয়ে এসছে, অনেকগুলো তারগুলো যেন নষ্ট না হয়। এবং এই রিংটা দেখেন অ্যালুমিনিয়ামের রিং, এই যে রিংটা দেখছেন, রিং অ্যালুমিনিয়াম, এবং রিংটা দেখেন হাই রিং, এটা মোটা, অনেক মোটা রিং। এবং টায়ারগুলো অনেক মোটা, লাইলন জাতীয় টায়ার, অনেক মজবুত। এটা কিন্তু 26 সাইজ, এটা ছিট সাইজের ছোটো বড় করে আপনি চালাইতে পারবেন। আর এটা হাইড্রোলিক, এই যে সামনে দেখেন হাইড্রোলিক ব্রেক, এই যে সকেট জাম্পার অনেক মজবুত, এবং অফ ইন লক লেখা আছে, দেখবেন লক করা যায়। এবং হ্যান্ডেলটা দেখবেন এই যে সোজা হ্যান্ডেল, এবং দেখতেও সুন্দর দেখা যাবে, অত বড় না ছোট না। এবং সব পার্টস দেখবেন মেরিন লেখা আছে, এই যে সব পার্টস এরকম প্রিন্ট করা। আর এই গিয়ারগুলো দেখবেন শিফটারগুলো সম্পূর্ণ শিমানো, শিমানো শিফটার। এই যে বিবি সেটটা দেখবেন বেয়ারিং সিস্টেম, এটা বেয়ারিং এর উপর ঘুরতেছে। এবং সামনের চেঞ্জিংটা দেখছেন শিমানো লেখা থাকবে। এবং এটা সিট পাইপটা মেরিন কোম্পানির নাম, সিটও দেখবেন লেখা আছে। সিটটা এটা টান দিলে এটা আপনার লুজ হবে, লুজ হলে আপনার ছোটো বড় আপনার পরিমাণ মতো করে নিতে পারবেন। এবং এটা দেখবেন শিমানো, পিছনটা শিমানো টনি, এটা দেখবেন লেখা আছে শিমানো টনি। আর পিছনে হলো 8 গিয়ার, পিছনে 8টা গিয়ার, এটা হাইড্রোলিক, পিছনে হাইড্রোলিক ব্রেক, পিছনে 8টা, সামনে 3টা মোটা 11টা গিয়ার, 24 স্পিড। এটা কালার হয় 3-4টা কালার, বর্তমানে আমাদের এখানে স্টকে আছে 2টা কালার, এই যে একটা কালার, এই একটা কালার। চাইলে আপনি যেই কালার পছন্দ হবে এই কালারটা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনার সাথে ফিরে যোগাযোগ করবো। আর এটা দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি দেখবেন আমাদের দামগুলো। আর এটার সাথে স্পেশাল গিফট থাকবে, এখানে বেল, সকেট জাম্পারের কাভার, সামনে পিছনে মাঠগার্ড, বোতল রাখার স্ট্যান্ড, পিছনে মাঠগার্ড, গিয়ার গার্ড, এগুলোর সাথে থাকবে।
অনেকে স্ক্রিনের নাম্বারে থেকেই কল দেন, এই জন্য কলগুলো আমরা ধরতে পারি না, যেহেতু আমরা ব্যস্ত থাকি। দয়া করে আপনারা কল দিবেন না। আপনারা যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি যে সাইকেলটা নিতে চান ওই সাইকেলটা আপনি ছবিটা ফাটাই দিলে হবে। অনেকে ফোন দিয়ে বলে ভাই আপনার সাইকেলের ছবি পাঠান, ছবি। ভাই ছবি তো আমাদের সিস্টেম নাই। আপনি যখন অর্ডার কনফার্ম করবেন যে ভাই আমি এই সাইকেলটা নিতে যাচ্ছি, যদি নেক্সটে আমাদের অর্ডার কনফার্ম করার পরে অ্যাডভান্স করার পরে যদি কালার থাকে আপনাকে আমরা ছবি পাঠাবো, অসুবিধা নেই, যেই কালার আছে ওই কালার ছবি পাঠাবো। তো অনেকে বলে ভাই ছবি পাঠান, আর আসলে আমরা তো অবসর বসে থাকি না যে আপনাকে খালি ছবি তুললে সারাদিন পাঠাবো। এই জন্য আমাদের যে নিয়ম করানো আছে আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সব জানতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।